ঘুম থেকে উঠেই সকালে নিজের দাঁতগুলো 2 মিনিট ব্রাশ করতে করতে চেষ্টা করি নিজের মন আর ব্রেনটাকেও একটু আপেক্ষিকভাবে ব্রাশ করতে, যেন সারাদিন ভালো ভালো চিন্তা করি, কোনো নেগেটিভ কিছু যদি হয়ও তাহলে সেটা যাতে আমি পজিটিভভাবে অ্যাটলিস্ট হ্যান্ডেল করতে পারি। তার ঠিক পরেই আমার viral নাইট ক্রিমটা লাগিয়ে মুখটা ধোয়ার আগে কেমন গ্লো করছে এটা একটু দেখে নিই। আর থার্ড যে কাজটা করি সেটা হচ্ছে আমাদের কোজিক স্যাফরন এই সাবানটা দিয়ে খুব সুন্দর করে মুখটা ক্লিন করি। যারা আমরা নাইট ক্রিম ব্যবহার করি, সকালের এই স্টেপে কিন্তু একটা ভালো মানের হোয়াইটেনিং ক্লিনজিং প্রোডাক্ট রাখা খুবই গুরুত্বপূর্ণ। আর যেহেতু এটার মধ্যে কোজিক আছে, গোট মিল্ক আছে, স্যাফরন আছে, সো এটা অনেকটাই পাওয়ারফুল একটা হোয়াইটেনিং সোপ। প্রতিদিন দুই বেলা ব্যবহারে আপনার সমস্ত রকম স্কিনের সানট্যান, কালচে ভাব, মেস্তার প্রবলেম বা আপনি যদি ব্রণের সমস্যায়ও ইভেন ভোগেন, সেটা কিন্তু সমাধান হয়ে যাবে। আর সাবানটা এভাবে আপনারা ফেসেও অ্যাপ্লাই করতে পারবেন, তাতে আপনাদের গর্তগুলো সংকুচিত হবে, পোর্সগুলো মিনিমাইজ হয়ে যাবে। আমার কয়দিন আগে একটা ব্রণ উঠেছিল গালে, সো এই সাবানটা 2 দিন ব্যবহারই জাস্ট স্কিনের সেই ব্রণটা ড্রাই হয়ে দেখেন নাই হয়ে গেছে বলতে গেলে। সো দেরি না করে এই সাবানটা এখনই পারচেস করুন এবং এটার প্রাইস এবং অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করুন। আল্লাহ হাফেজ।